কি ব্যাপার, তুই ফুতুর ফুতুর করি একের পর এক কথা বলতিছো মানে?
তো ভাড়া কম দিবে তো কব না, টাকা দেওয়ার লাগবে।
15 টাকা ভাড়া?
হ্যাঁ।
আমি দিবার পাবো না। 10 টাকা ভাড়া।
না, দেওয়ার লাগবে।
দিবার পাবো না। যাও, তুমি কি করে নিবার পাও না?
না, দেওয়ার লাগবে। না।
যাও।
তাহলে ধরেন টাকা। কয় টাকা দিচ্ছেন মিয়া?
10 টাকা।
হ্যাঁ, 15 টাকা ভাড়া তো কালীবাড়ি থেকে ব্রিজের কাছে।
মাথা ঠিক আছে আপনার?
মাথা ঠিক নেই মানে?
কালীবাড়ির থেকে এখানকার ভাড়া আমি 10 টাকা করিয়া সারা জীবন চলাফেরা করি মিয়া।
আগের হিসাব করি তো এখন লাভ নেই, এখন তো সবকিছুর দাম বৃদ্ধি না, তো হবে না।
সবকিছুর দাম দিয়ে বড় কথা না ভাই, আমি 10 টাকা করি আসি, 10 টাকা দিছি, এটাই হলো কথা।
না ভাই, আপনি না, হবে না ভাই।
1 টাকা দিয়ে ধর মিয়া, 10 টাকা ভাড়া মিয়া।
আরে না, আপনি বললে হবে নাকি?
ধর মিয়া, এমনি খালি মাথা কথা বলেন না তো।
ভাড়া ঠিক করে উঠতে পারবেন না।
10 টাকা ভাড়া তোমার এটা।
না, হবে না।
আবার কয় হবে না মানে? কয় টাকা ভাড়া তোমার?
15 টাকা দেওয়া লাগবে।
তুমি 10 জনক ডাক দিয়ে দেখো মিয়া, কালীবাড়ি থেকে এখানকার ভাড়া 10 টাকা।
না, না।
এই যে এলে তর্ক বিতর্ক কিন্তু ভালো লাগে না।
আপনার বয়সও আমার ছোট, কিন্তু এভাবে কথা বললেন না কিন্তু।
কি, আমি তোমার বয়সে ছোট? হ্যাঁ?
হ্যাঁ।
গাড়ি কয়দিন ধরে চালাও?
রিক্সা কি আমি অনেকদিন হলো চালাই।
না, না, কয়দিন ধরে গাড়ি চালাও তুমি? অনেকদিন ধরে গাড়ি চালাও?
হ্যাঁ।
10 টাকা দিছি, সুসম্মানে 10 টাকা নিয়ে এ ভাই, মাথা গরম করিও না সকালবেলা।
না, 15 টাকা।
10 টাকা ভাড়া, এই কালীবাড়ি থেকে এটি কয় টাকা
আপনি বললে তো আর হবে না।
বললে হবে না?
না।
কয় টাকা ভাড়া?
15 টাকা দেওয়ার লাগবে।
15 টাকা ভাড়া?
হ্যাঁ।
আমি দিবার পাবো না। 10 টাকা দিবার পাবো না।
না, দেওয়ার লাগবে।
যাও, তুমি কি করে নিবার পাও না?
না, দেওয়ার লাগবে। না।
যাও।
তাহলে ধরেন টাকা ভাড়া লাগবে না, ধরেন।
এই যে কথা কিন্তু ভালো লাগে না।
না, ভাড়া লাগবে না।
কথা কিন্তু ভালো লাগে না। 10 টাকা নিবে না?
না।
দরকার নাই, যাও, চলে যাও।
যাও।
যাও, তোমার মতো লাগবে না, তুমি চলে যাও।
লাগবে না।
হ্যাঁ, যাও, তুমি চলে যাও, টাকা লাগবে না। ফাইজলামি করার জায়গা পাও না, না? সব সময়ের জন্য টাউনে বেশি মিয়া, মানুষে খালি 5-10 টাকা বেশি নিবার পেলেই ভালো, নাকি?
রিক্সাওয়ালা 5 টাকা দিতে পারবে না, খালি কুচুর কুচুর করে বেড়ে, ঠিক করি চড়ে না, খালি আজেরে ভেজাল করে রিক্সা চড়িয়ে। এলা যাত্রী তো মানে ভালো নয়, যুগ নয়। আজেরে খালি।
কি ব্যাপার, তুই ফুতুর ফুতুর করি একের পর এক কথা বলতিছো মানে?
তো ভাড়া কম দিবে তো কব না।
এ, ভাড়া কম দেয় নাই, তোমাক 10 টাকা ভাড়া দিছি না?
10 টাকা মানে আমি টাকা ফেরত দিয়ে দিছি।
টাকা ফেরত দিছো না? ধরো, তোমার টাকা নাও।
না।
ধরো।
না,
ধরো, টাকা নাও। এই ধরো। শোনো, আজকের থেকে আমারও শিক্ষা হলো।
হ্যাঁ, এখন থেকে উঠলে রিক্সা ভাড়া ঠিক করে উঠবেন।
যতদিন বাঁচি থাকবো দুনিয়ার, ততদিন যে কোনো রিক্সাত ওঠার আগে আমি ভাড়ার টাকা ঠিক না করে জীবনে উঠবো না।
ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু একটা কথা তোমার মুখটা ভালো জন্য তোমার টাকাটা আমি দিলাম, কারণ তোমার ব্যবহারটা খারাপ না।
ওটা ভালো হবে।
তুমি এইভাবে মানুষকে বুঝাইও ভাই, কিন্তু রাগ হয়ে কথা বলিও না। ঠিক আছে?
ঠিক আছে।
যাও, কিন্তু একটা কথা মনে রাখিও, লাস্ট কথা কই, কালীবাড়ির থেকে এটি হলো 15 টাকা তুমি ভাড়া নিলে, আর আমি এখান থেকে কালীবাড়ি কয় কিলোমিটার?
হ্যাঁ।
এটা আগে কয় কিলোমিটার?
ধরেন 2 কিলো।
2 কিলো না, মাত্র 5 মিনিটের পথ হাঁটি গেলে।
হ্যাঁ।
অথচ 10 টাকা দিয়ে এটি থেকে আমি 8 কিলো ফাঁকে চলে যাবো।
ঠিক আছে,
আমি তো দাঁড়িয়ে চলে যাবো 8 কিলো, তাহলে 10 টাকা দিয়ে 8 কিলো যাওয়া যায়, আর তোমার 15 টাকা দিয়ে মাত্র 5 মিনিটের পথ পার হওয়া যায়। শোনো, এইটা মানবতা না। মানবতা তোমাদের মতো ভাই যারা দুনিয়া দেখলে কাম করবে লাগছেন না, সবগুলো একখানে হও ভাইয়া, ভাড়ার রেটটা একবারে নির্ধারণ করে ফেলাও, তাহলে কারো মনের মধ্যে আর খটকা থাকবে না, কারোর সাথে কোনো বাজাবাজি থাকবে না। আমার কথা কি বুঝতে পারছো?
হ্যাঁ, পারছি।
হ্যাঁ?
ঠিক আছে।
মনে থাকবে কথাগুলো?
হ্যাঁ, থাকবে।
না আর কিছু বুঝান লাগবে?
না।
কথা বুঝছেন?
বুঝছি।
এখন সুসম্মানে আপনি চলে যান, কিন্তু কথাগুলো মনে রাখেন।
আচ্ছা।
যান।